বড়ি মোদের ওই মাটি নিচে এই দুনিয়ার পুন জারা সবাই হবি মোদের পাসা

അഖേരാ തര ഓ പൈക്കി അമ സമതി വറല Muhammad, la ilaha illallah. Muhammad, la ilaha illallah, la হৈর কৌতু সুন্দর মদিনা যাইতে এই দেবানা হৈরি কৌতু সুন্দর মদিনা যাইতে এই মনোদেবানা দা

হি মাঝে রোজা ছই রওনা মা বাবা কে রও না হা মাঝে রোজা ছই রওনা মা বাবা কে রও না হি জন্নত বাসে হয়ে জন্নত বাসিষ পাইতে চাইলে প্রাণ বুড়ে করুনা লাহ লাই র আহ তুমি কহড়ী বনইলা সফী উল্লাহ তুমি কহুড়ি বনইলা নজিউল্লা মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে বানাইলা তুমি নোর মোহাম্মদ ইলাহা ইল্লাল্লাহ লা হ لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم دا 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 دا

अल्पदाल्पदा अल्पदा बन्द प्रण बडिया प्रकलिले रि बन्धं प्रणीयं डकले रि बन्धं गुहणा कुर्व

পিছির দিকে চাই আ দেখো পিছির দিকে চাই আ দেখো ডুবে যায় তোর বেলা রে ও দ ও ডা হয় আল্ রে ও শাহ জাহাল নমো যৌনি দই কিনে ও শাহ জাহাল নমো যোড় মাহানি পারে হয় ছোড়ে মহানদি পারে হ

সমারিত উপস্থিতি আজকে ফুলমুরি পূর্বপাড়া খোশাল হাজি বাড়ির উদ্যোগে ফুলমরি কবরবাসীর স্মরণে অষ্টম বার্ষিক মাহফিলের আয়োজন করা হয়েছে প্রধান মেহমান হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে আমিরুসা আলি কিন আলহা হজরত মৌলানা মোহাম্মদ সাহেব কেবলা মোকার দরবার শরীফ আমি আছি গাজী সুলাইমান আল কাদ্রি প্রধান ওয়াজিন হিসেবে আমার আগে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমুদ্র কণ্ঠস্বর হজরত মাওলানা জামাল উদ্দিন মৈশান তিনি মহতামিন ফুলমুরিদা সল্লা কেরাতিয়া মাদ্রাসা কমপ্লেক্স সমালি উপস্থিতি হজরত মাওলানা আব্দুর বাংপাই মধ্যপাড়া জামে মসজিদ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব বিশিষ্ট সমাজসেবক আজকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে পীর সাহেব কেবলা সহ ওলামাই কেরাম দারিপাক কামার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দানি সে আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজানো হয়েছে সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা মোটামুটি সবাই মুরব্বি কি মুরব্বি না কথা বলেন না আপনারা যারা আপনারা যারা আজকে শ্রোতা হিসেবে ফার্স্ট টাইম থেকে তার মানে শুরু থেকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা সকলেই কিন্তু মুরব্বি তাই না সম্মানিত উপস্থিতি আমি এসছি আপনাদের কাছে আলোচনা করার জন্য কিন্তু আলোচনা যখন করব আলোচনার মাঝে মাঝে কিন্তু আপনাদেরকেও সাড়া দিতে হবে মিলাদের মাহফিলের দূরদের জলসার কাজ কি জানে যদি আলোচক থাকবে আলোচক যখন আলোচনা কথা যখন যখন দূরত পড়বে জিকির করবে ছেড়ে দিবে উনি যখন ছাড়বে তখন দর্শকদের কাজ হল সেখান থেকে ধরা এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য মিলাদের সৌন্দর্য ধর্মীয় যে জলসা হয় সেই জলসার সৌন্দর্য হল এগুলো আপনাদেরকে বলছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে একই মনোযোগ সহকারে বসতে হবে আমি জানি আপনারা অনেক কিছু জানেন অনেক বোঝেন অনেক বুদ্ধিমান একদমই এটার মধ্যে কোনো সন্দেহ নেই কিন্তু আজকে যেহেতু জান্নাতের বাগানে এসে বসেছেন নিশ্চয়ই আপনারা আজকে এখানে যারা আছেন যদি আপনারা অনেক বিজ্ঞ কিন্তু আজকের জন্য আপনারা এখানকার ছাত্র কি আপনারা আজকের জন্য কি এই মাহফিলে যেহেতু আপনারা এসেছেন শ্রোতা আপনারা ছাত্র যারা আলোচনা করবে ওনারা হলো শিক্ষক তো আপনাদের মনের মধ্যে যদি ওই ধরনের চিন্তা থাকে তাহলে আপনাদের এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে আর যদি মনে করেন যে না আই এম ভেরি সাকসেসফুল পারসন হামসে বড় কোন হে তাহলে এখান থেকে কিছু নেওয়া সম্ভব হবে না কারণ আপনি অহংকার করেছেন ফ্রাউড ফিল করেছেন নিজেকে অনেক কিছু মনে করা মানেই তো অহংকার আর অহংকারী হচ্ছে মানুষের ধ্বংসের মূল কারণ দেখবেন চুলার মুখ কিন্তু ছোট কি চুলার মুখটা কি গর্তটাও কিন্তু ওই বড় না কিন্তু আপনি যা ইচ্ছা তা লাকড়ি এখানে পুড়িয়ে নিশ্চিন্ন করতে পারবেন কথা বোঝেন নাই তো যেটা বোঝেন না আমার মনে হয় আপনারা জীবনও চুলা দেখেন নাই কথা বলেন না কেন এই মুখ দিসি কি জন্য বোট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য চা চা দোকানে বসে বসে খাওয়া আর মানুষের বদনাম করার জন্য তিন রাস্তার মোড়ে শপিং মলে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য তাহলে কেন দিয়েছে আল্লাহ জবান খবর রাখছেন নি আল্লাহরে ডাকার জন্য এই তো চমৎকার আল্লাহ বলেছেন উনি বলেছেন আল্লাহর ডাকার জন্য আল্লাহরে ডাকা মানি তো সরস স্মরণের আরবি হলো জিকির আর জিকির ইংলিশ হল রিমেম্বার আল্লাহ বলেছেন ফেদ কুরুনি এদিক কুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করণ করবো তাহলে জিকির কি করা যাবে না ছাড়া যাবে আর মাস্ট বি করতে হবে জিকি অল ম্যান উইল ডাই সকল মানুষকে মরতে হবে মরতে হবে না কথা বলেন না মরতে হবে না তো মরার পরে কি টেলিফোন নিয়ে যাওয়া যাবে অনেকগুলো টাকা জায়গা দলিলগুলো গহনাগুলো যে কিনছেন সারা জীবন জুয়েলারি থেকে বিদেশ থেকে দেশ থেকে এই 메모গুলো কাজে লাগবে বিপদের খবর কাউকে জানানো যায় পৃথিবীর সব খবর রাখতে পারে বিজ্ঞান কিন্তু মাত্র তিন হাত মাটির ঘর পর্যন্ত আজও পৌঁছাতে পারেনি আর কোনোদিন পারবে ও এটা এমন একটা গোপন জায়গা এটা এতটাই রহস্যময় একটা জায়গা এই জায়গাটা ছোট্ট কিন্তু এটার মধ্যে যে কি হচ্ছে কি হবে সেটা মোটামুটি কিছুটা আইডেন্টিফাই করতে পারে আলেমরা কারা যাদের মোটামুটি কোরআন হাদিসের সাথে একটু সম্পৃক্ততা আছে আমি আপনাদেরকে বলি আল্লাহ রাসুল বলেছেন আল কবার ও রোজ তুম মির রিয়া দিল জান্নাতি ও হুফরাতুম মিন হুফারিন না রাসুল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে কবর কিন্তু একটাই কবর কয়টাই একটাই কিন্তু রূপ নেগেটিভ এন্ড পজিটিভ আলো এবং আধার এই জায়গায় নিয়ে আসার কারণ হলো এখানে আরেকটা কথা বলি স্পষ্ট করে এই দুনিয়ার মধ্যে কিন্তু আমরা ধামা চাপা দিতে জানি এবং পারি আমার কথা কি বুঝে বুঝছলে তো কথা বলতে হবে আপনি সত্যকে সত্য বলতে হবে মিথ্যাকে মিথ্যা বলতে হবে হ্যাঁ কে হ্যাঁ বলতে হবে না কে না বলতে হবে কারণ যেহেতু আমরা মুসলমান আমাদের হিসাব মরলে আমরা তো মরেই পার পাবো না মরার পরের জীবন তো আরো ভয়ঙ্কর মরার পরে জীবন কি আরো ভয়ঙ্কর আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্না বাতু সরব বিকালে সাদী আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আমাদেরকে শক্ত ভাবে ধরবে ধরার বড় ধরার উদ্দেশ্য কি আল্লাহ বলেছেন ইন্না হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর ধরবে যেমনি ভাবে তার চেয়ে শক্ত ভাবে আমাদের কাছ থেকে হিসাব নেবে হিসাব কি আমরা দিতে পারবো পারবো না কেন পারব না আল্লাহ বলতেছে আল্লাহর জিকির করতে আমরা করছি দুনিয়ার জিকির জিকির কথা বলে না আল্লাহ বলছে কার জিকির করতে করতে আল্লাহর জিকির করার জন্য আর আমরা করছি দুনিয়ার জিকির এখন দুনিয়া কি আমাদের জন্য নে আমো অলিল্লাহি মাফিস সমা ওয়া তিঅ মাহফিল ওয়া ইলাহিতুর জউল ও আল্লাহ কয় আসমান জমির যা আছে সবই নাকি আল্লাহ কার কিছু আল্লাহর দিকেই ফিরে যাবে অস্বীকার করার সুযোগ আছে আমার কথা আপনারা বুঝে সবচেয়ে দুঃখের খবর আমরা ধামা চাপা দিতে জানি এবং ধামা চাপা দেওয়ার কৌশল আমরা বেশি চাই তাই না শুধু কিসের জন্য দুনিয়াতে একটু বিলাস বহুল ভাবে জীবনযাপন করার জন্য একটু সুখী সুখী ভাবে সুখের জীবন যাপন করার জন্য কিন্তু আল্লাহ যারা দুনিয়ার ফিকির করছে দুনিয়ার জিকির করছে আল্লাহ তাদের সম্পর্ক ওয়াজ করতেছে সুরা আল ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন ওমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা এই যে দুনিয়াতে আমরা ভোগ করছি বিলাসিদা করছি দুনিয়ার মধ্যে যে আমরা যা করছে এগুলো নাকি ধোকা কে বলেছে এড়িয়ে যাওয়ার সুযোগ আছে যাবেনটা কেমনে কোরআন শরীফের আপনি অসুস্থ মানুষের মতো আল্লাহ করে বললে আল্লাহর বলতে পারেন না এই আমার চাচা কত সুন্দর করে বলছে সবাই এরকম আমার চাচার মতো বলেন তো জোরে আরে আরে জোরে বলেন আল্লাহু আকবার গায়ে জোর দিছে কে আল্লাহ নিব কে আল্লাহ বুঝেন না হ্যাঁ দুনিয়ার হিসাব তো ভালোই বুঝেন ঠিক নি শুধু বুঝেন না ইমাম সাহেবটা ঠিক কইলেন কইবেন হুজুরে কি কইগো হ্যাঁ একটু তেরামেরা কওয়া লাগে মাঝে মাঝে সবই ঠিকঠাক থাকে শুধু ঠিক থাকে না ইমাম মামসাবেরটা কোনটা সব ঠিক শুধু সাহেব জুমার দিন যে বয়ান করে এগুলাই বেঁচে কারণ ওই যে আমরা দুনিয়ার প্রেমে পড়ছি দুনিয়ার জিকির করছি এই জন্য আমি আপনাদের আয় আমো নুট স্টপ মাউথ বলি জবান সবার বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসিনিং মাই লেকচার ভেরি এটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে মাস্ট বি বাধ্যতামূলক কারণ এটা ক্লাস এটা কি আমি আজকে স্যার আপনি মানলে মানেন না মানলে নাই এইটাই হেসা কি না কথা কত ফিট খাইছি আমি তো আজকে আমার ছাত্ররা মারবো না কিন্তু আমি যে কত মাইল খাইছি কি ও পরীক্ষা যদি উনিশ বিশ হয়েছে পরের পরের ক্লাস আইয়ে দিছে দুনা সারে

একটু ফিলিংস আসুক আপনাদের মাঝে যদি গোমরা হয়ে থাকেন তাহলে আপনারা কিছু নিতে পারবেন না তো এখান থেকে আমি তো কিছু দেওয়ার জন্য এখানে আসছি আপনাদের কাছে আল্লাহ কি কয় আল্লাহ কয় তোমরা কারজিকির করো আমার জিকির করো তাহলে আল্লাহ তুমি কি করবা আল্লাহ কয় আমি তোমাদের জিকির করবো সুহান আল্লাহ বলেন না আরে মিয়া এদিকে তাকান আপনি যখন আজকে জান্নাতের বাগান ছেড়ে বের হয়ে যাবে কেউ যদি আপনাকে রাস্তার ওপারে গিয়ে যদি কেউ আপনাকে প্রশ্ন করে হুজুর অথবা চাচা গো বাবা গো আপনি এতক্ষণ পর্যন্ত গাজী সাহেবের আলোচনা শুনেছেন আল্লাহ রাসুলের কথা তিনি বলেছে তিনি আপনারা শুনেছেন একটা বার কি বলতে পারবেন আপনার আল্লাহ এতক্ষণ কি করেছে আপনি যদি মমির হন সঙ্গে সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দেবেন যে আমি কনফিডেন্সলি বলতে পারব আমার আল্লাহ এতক্ষণ আমার জিকির করেছে সুবহানাল্লাহ কি রে মজার খবর না মা আই কি বানাই কইছিনাই আল্লাহ কয় ফাদ করে উনি আদি করুন আল্লাহ বলে রিমেম্বার মি দ্যাট আই উইল রিমেম্বার ইউ আল্লাহ কয় তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির তো আমি যে তো মন থেকে আল্লাহর জিকির করছি তাইলে আল্লাহ আমার জিকির করছে এটাই তো বিশ্বাস করতে হবে এটাই তো মুমিনের চিন্তা তা আমরা চাই না আল্লাহ আমাদেরকে শরণ করো শুধু সরল নেই আল্লাহ রাসুলকে দিয়ে বলে রাসুল জানিয়ে দিয়েছেন আল্লাহ বলে হাবিব আপনি জানাই দেন আপনার অম্মত গুলোকে তারা যখন কোন জলসায় বসে আমি মাওলার জিকির করতে থাকে তার চাইতে উত্তম জলসায় আমি আল্লাহ তার জিকির করতে থাকে আল্লাহর জলসা তো হয় ফেরেশতা নিয়ে এখানে কোনো কলঙ্ক নাই আমাদের জলসায় কলঙ্ক আছে কথা বলেন না কেন আজকের ওয়াস্তব বোকা মানুষের জন্য নয় বুদ্ধিহীন মানুষের জন্য নয় আজকের আলোচনা হলো বুদ্ধিমান মানুষের জন্য বুদ্ধিমান অনেক বেশি ক্লেবার যারা চালাক যারা ইন্টেলিজেন্ট যারা তারা আসবে আজকের কারণ তাদের চিন্তা হলো আমার দুনিয়াও লাগবে আখেরা তো আমি তো সারা রাতই ঘুমাই আজকে রাত ঘুমাবো না আজকে রাত আমি রুহের বাজার করব এটা কিন্তু রুহানিয়াতের বাজার এখান থেকে মুমিনরা অনেক বাজার করে নিতে পারবে আর এই বাজারটা পৃথিবীতে অতটা দেখা যায় না হান্ড্রেড পার্সেন্ট এই বাজারের রেজাল্ট পাবো আমরা ওই ফিউচারে বর্জকি জীবন কবরের পরের জীবনে সুবহানাল্লাহ বলেন আমি যেটা বলতি চিএছিলাম আল্লাহ কয় আমাদের জিকে আল্লাহর জিকির করতে আমরা করি দুনিয়ার জিকির এখন আল্লাহ বলতেছে আমরা যা দুনিয়ার করছি এটা নাকি धोखा কে বলে আল্লাহ সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের একবারে শেষ বর্ডারে লেখা কোরআন শরীফ খুলে দেখেন এবার এখান থেকে আমি একটু যাই আমরা ধোকার মধ্যে থাকি আর যেখানেই থাকি আমরা পূজিত করতেছি করতেছি না কথা কয় না আমরা যার যার জায়গা থেকে একটু পুঁজি করতেছি না ধরেন কেউ পাঁচশো টাকা রাখতে বাচ্চার জন্য কেউ এক হাজার টাকা কেউ একটা গাছ এরকম ধরনের যার যার এবিলিটি অনুযায়ী ফ্যামিলি পরিবারের জন্য তো আমরা একটু জমা করতেছি তো এই যে জমা করতেছি আল্লাহ সুরা আলিম রানে বলছে এটা ধোকা আর কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন ইয়াও মানা ইয়ানফাউ মালু ওয়ালা বালু আল্লাহ বলতেছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কাল হাসুরের দিন কাজেই লাগবে না তো কি করলাম আমি আল্লাহর হুকুম অমান্য করে কি ভালো কিছু করলাম নাকি একেবারে খারাপের শেষ প্রান্তে তাহলে আমরা ধোকার মধ্যে থাকতে চাই আর যা ধোকার মধ্যে থেকে জমা করবো এগুলো যেহেতু কাজে লাগবে না তাহলে আমরা ওই ধরনের কিছু পুঁজিও করতে চাই না

স্বাদ হয় না না লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না স্বাদ না হইলে যেমনি খাবার খাওয়ার উপযোগী না তার মানে খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ সাথে যতক্ষণ আপনি প্রেম করতে না পারবেন আপনার কাছে আমল মজা লাগবে না আর আমল যতক্ষণ আপনার কাছে মজাই না লাগবে ততক্ষণ আপনি কেন করবেন মজা পাইলে তো মানুষ কিছু করে কথা বলেন না কেন তা আপনারা কি এখনো পর্যন্ত এই মজাটা হাসিল করতে পারলেন না নিয়ে যাবে এটা তো জাস্ট একটা ফর্মালিটি এই জীবনটা যেই কোনো মুহূর্তে অসুস্থ হতে পারেন যেই কোন মুহূর্তে চলে যেতে পারেন যেই কোনো মুহূর্তে বিমার আসতে পারে কিন্তু ওই পাটটা এমন একটা পা এত কঠিন একটু ধৈর্য ধরতে হবে একটু মন দিয়ে শুনতে হবে আমাদেরকে একটু সচেতন হতে হবে অন্যথায় আমাদের উপায় না জানেন এই দুনিয়াতে কিন্তু অভাবে পড়লে কারো না কারো কাছে হাত পাতলে কিছু না কিছু পাওয়া যায় অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য ডাক্তার খুঁজে পাওয়া যায় হসপিটাল খুঁজে পাওয়া যায় যায় না কথা কর না যাই তো সবই পাওয়া যায় কিন্তু ওপারে তো কিছুই পাওয়া যাবে না ওপারে কিছুই পাওয়ার সুযোগ আল্লাহ কয় লাইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলতেছেন ফিহা ওয়া লা ইয়াহিয়া উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বাসতেও পারবে না আল্লাহ বলেছেন উমা হুমান হাবিয় গায়বিন পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেখান থেকে মানুষ সেদিন অদৃশ্য হতে পারবে না পালায়া যেতেও পারবে যারা যারা জাহান্নামী হবে তারা বাসতে চাইবে পালাতে চাইবে আল্লাহরই বলবে আল্লাহ নালে মৃত্যু দাও কিন্তু আল্লাহ হলো না মরণ তো একবারই মরণের আর সুযোগ নাই বাঁচারও সুযোগ এখান থেকে পালিয়ে যাওয়ারও বন্ধু কোনো সুযোগ নাই কি করবা সেদিন দিন আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিয়েছেন ইন আল্লাহু লা ইযলিমুন নাসাই শাইয়াও ওয়ালাকিনান নাসু আনফুসাহুম ইয়াদরিমুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 44 নম্বর তিনি বলে দিয়েছেন আল্লাহ বান্দার উপর জুলুম করেন অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর জুলুম করে আহ ই আল্লাহ কি করে না বান্দার উপর অত্যাচার করে না করে না বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে বলে কে আল্লাহ পরে বলতে আল্লাহু লা ইউহিব্বু যালিমিন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যারা জানেন যারা অত্যাচারী আল্লাহ রাব্বুল العالمين অত্যাচারীদেরকে ভালোবাসে না সুবহানাল্লাহ নি কয় আল্লাহ কয় ভালোবাসে না এইটাই কয় সুবহানাল্লাহ